আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জুলাই মাসের দুই তারিখ দুই হাজার চব্বিশ সাল রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকে থেকে আজকেও কিন্তু কুয়েতের দিনারের রেটটা বিভিন্ন এক্সচেঞ্জে কিছুটা বেড়েছে, আবার স্বর্ণের দামটা গতকালকে থেকে আজকে আবার কিছুটা নিম্নমুখী হয়েছে। বন্ধুরা মনে রাখবেন, প্রতিদিনই টাকার রেট এবং স্বর্ণের রেটের কিন্তু আপডাউন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি জানতে অবশ্যই আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে যদি আপনারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন তিনশত সাতাশি টাকার উপরে পেয়ে যাবেন। যদিও বন্ধুরা সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না কখনোই, যেমন আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা দশ পয়সা, গতকালকে থেকে আলমুল্লার রেটটা বেড়েছে। আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা শূন্য এক পয়সা, কুয়েতের জয়ালুক্কাস এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা, আলনাদা এক্সচেঞ্জেও তিনশত সাতাশি টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা দশ পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত সাতাশি টাকা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত পঁচাশি টাকা শূন্য পাঁচ পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা, ওমান এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা দশ পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত তিরাশি টাকা শূন্য আট পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত পঁচাশি টাকা ছয় পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত সাতাত্তর টাকা পঁয়ত্রিশ পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার ছয়শত সাতাত্তর পয়সা, আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিশ দিনার আটশত ছয় পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনিশ দিনার আটশত বাষট্টি পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সতেরো দিনার পঁচিশ পয়সা। তো এই ছিল কুয়েতের স্বর্ণের এবং দিনারের রেটের সর্বশেষ আপডেট।